আমরা আছি সুনান ট্রেডার্সে, ঝটপট কিছু প্রোডাক্টের আপডেট দিব। যারা এই শপে আসবেন এই ঠিকানায় চলে আসবেন, আর অনলাইনে কিনলে এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া এখানে বাচ্চাদের টিফিন বক্স দেখতে পাচ্ছি, স্মল সাইজটা কত,
এটা হলো আপনার ছয়শো টাকা, মিডিয়ামটা সাতশো টাকা, বড়টা থাকবে আটশো টাকা।
মিডিয়াম সাইজটা কত, তারপর বড় সাইজটা কত, এই তিনটার সেট কত স্কোয়ার, মগ ছোটটা কত, আর যেটা এক লিটার।
তিনটা সেট পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। ছোটোটা হলো চারশো টাকা, বড়টা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাহিপাল হাফ লিটারের এটা কত,
হাফ লিটার থাকবে হলো নয়শো টাকা।
তারপর এটা কত এম এল, এটার দাম দুই নাম্বার, তিন নাম্বার সাতশো পঞ্চাশ এম এল, এটার দাম, অ্যান্ড এক লিটার সাইজ চার নাম্বার, এটার দাম।
এটা ছয়শো পঞ্চাশ এম এল, দাম থাকবে এক হাজার টাকা। এটা দাম থাকবে বারোশো টাকা। এটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
স্পাইস হোল্ডার বা স্পাইস বক্স যেটা বিগ সাইজ, একদম বিগ সাইজ, সাত কৌটা ঢাকনা সহ, এটা কত?
জি জি, বিগ সাইজ একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আপনার হাতে যেটা স্মল সাইজ এটা কত, সাত কৌটা, আর মাঝারিটা ষোলোশো পঞ্চাশ টাকা।
স্মলটা হলো পনেরোশো টাকা, আর মাঝেটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। জি
এই যে জারটা দেখতে পাচ্ছি এটা কত এম এল হবে?
জি, এটা হলো আপনার হাফ কেজি, এটা দাম থাকবে হলো ছয়শো টাকা।
হাফ কেজি, এটার দাম?
এক এক কেজি সাতশো টাকা।
মাঝারিটা দেড় কেজি, বড়টা আটশো টাকা।
দেড় কেজিটা হলো আটশো টাকা। জি, এই একটা হুক আছে, খুব হেভি হুকটা, ঠিক আছে।
আচ্ছা এখানে হচ্ছে গিয়ে হ্যাঁ
এটা হলো এভাবে প্যাচ দিয়ে খুলতেও পারবেন, আবার প্যাচ দিয়ে লাগাতেও পারবেন।
ওকে
খুব আঠাযুক্ত এটা। এটা দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচ হুক, ওকে ডান। জগ কয় লিটার, দাম?
দুই লিটার এক হাজার পঞ্চাশ, আড়াই লিটার এগারোশো পঞ্চাশ, আড়াই লিটার বারোশো পঞ্চাশ, এটা আড়াই লিটার বারোশো পঞ্চাশ, তিন লিটার চোদ্দোশো পঞ্চাশ।
ওকে ওকে। বেলচা দুই নাম্বার সাইজ, বড়টা তিন নাম্বার সাইজ।
দুই নম্বর সাইজ তিনশো পঞ্চাশ, চার নম্বর সাইজ চারশো পঞ্চাশ।
আচ্ছা এখানে আইস বক্স দেখতে পাচ্ছি রাউন্ড বল করার জন্য, এটা কত?
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইটা কালার হবে।
আচ্ছা ঠিক আছে। এই যে র্যাকটা দেখতে পাচ্ছি এটার দাম,
কালোটা এটা দাম থাকবে চোদ্দোশো টাকা, কর্নার সেম প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
আর কর্নারটা? ওকে ডান। মুভিং এই যে গ্লাস হোল্ডার এটা, আর এটা,
এটা থাকবে হলো বারোশো পঞ্চাশ টাকা, এটা থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, এটাও থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
আর এটা, ওকে ডান। আপনার কাছে একটা অর্গানাইজার, ক্লোথ অর্গানাইজার আছে, এই যেটা হচ্ছে গিয়ে ভাঁজ করে রাখা।
জি
সো এটার ফিট অবস্থায় দেখা, এটা ড্রয়ারেও বসিয়েও রাখতে পারবেন, চাইলে দাঁড় করিয়েও রাখতে পারবেন।
জি,
এটার দাম কত?
এটা দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে সুনান ট্রেডার্সের ভিডিও স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দেখা হবে নিউ ভিডিও শর্টসে। আল্লাহ হাফেজ।